আদিবাসী চাকমাদের মাঝে ভারত প্রীতি বৃদ্ধি পেয়েছে, কারণ পাহাড়ি সন্ত্রাসীগুলোর সন্ত্রাসী কর্মকাণ্ডের সকল সংযোগ ভারতের সাথেই। তারা চট্টগ্রাম দখলে ভারতের হস্তক্ষেপও কামনা করে থাকে। এদিকে সম্প্রতি সীমান্ত অঞ্চল দিয়ে ভারত জোরপূর্বক নিজ দেশের নাগরিক অনুপ্রবেশ করাচ্ছে।
পাঁচজন পেয়েছি। হ্যাঁ, একটা দেখাচ্ছি আমি, এই পাঁচজনের একটা দেখাচ্ছি এখানে। এই যে তার ইউএনএইচসিআর, আপনারা ক্লোজ করলে, জুম ইন করলে দেখতে পাবেন ইউএনএইচসিআর আইএন মানে ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে রেজিস্ট্রেশন করা। তো এই পাঁচজনকেও আমরা, যেখানে এই পাঁচটা আছে, আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি।
সব মিলিয়ে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল, বিশেষভাবে চট্টগ্রাম ও পার্বত্য জেলাগুলো নিয়ে এমন কিছু ঘটছে যা হয়তো আমরা কল্পনা করতে পারছি না। ধোঁয়াশাপূর্ণ এসব ঘটনা বাংলাদেশের অখণ্ডতা ও নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশকে ভেঙে নতুন রাজ্য তৈরির আমেরিকান ভারতীয় প্রজেক্ট আজ আমাদের সামনে সুস্পষ্ট। কিন্তু ষড়যন্ত্রমূলক এই প্রজেক্ট মোকাবেলায় আমরা কি সোচ্চার ও প্রস্তুত আছি?